বেশ কয়েকজন সাবেক মন্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছে। আওয়ামী লীগের দোষী দাগি চিহ্নিত অপরাধীদের ইতিমধ্যে কিছু গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে কোথায় রাখা হয়েছে এখনো কিন্তু বিচারের মুখোমুখি করা করা হয়নি। আমরা তাদেরকে গ্রেপ্তার করে জামাই আদরে রাখবেন এজন্য কিন্তু ছাত্র জনতা রক্ত দেয় নাই। তাদেরকে অবিলম্বে বিচারের আওতায় আনুন, জনগণ দেখতে চায়। শেখ হাসিনা থেকে শুরু করে প্রত্যেক গণহত্যাকারীকে প্রকাশ্যে বিচার করতে হবে জনগণের আদালতে, জনগণের সামনে। তাহলে এই জনতা বিক্ষুব্ধ মন শান্ত হবে ইনশাআল্লাহ।
জালেম সরকারকে আমরা এই জন্য উৎখাত করেছি যাতে আমরা শান্তিতে নিরাপদে থাকতে পারি। কিন্তু আমরা কি দেখতে পেলাম যে পনেরো ষোলো বছর এই আমার শ্রমিক ভাইদের, ফুটপাতের হকারদের, যানবাহনের রিক্সা চালকদের, ভ্যান চালকদের, অটো রিক্সাদের চাঁদাবাজি করেছে যে আওয়ামী লীগের সন্ত্রাসীরা, তাদেরকে উৎখাতের পরের দিনই আবার দেখলাম আরেক রাজনৈতিক দলের সন্ত্রাসীরা চাঁদাবাজি শুরু করেছে। আমি মনে করি আজকে সংখ্যালঘুদের পাহারা দেওয়া হচ্ছে, এটা খুব ভালো কথা, আমরাই দিচ্ছি, কিন্তু যারা নিপীড়িত নির্যাতিত শ্রমিক সমাজ, তাদেরকে পাহারা দিবে কে? আমি আজকে ইসলামী শ্রমিক আন্দোলনের সদস্যদেরকে বলবো, আপনারা জায়গায় জায়গায় সংঘবদ্ধভাবে পাহারা দেন। আজ থেকে সামনে যেন এই স্বাধীনতার স্বাদ সমস্ত শ্রমিকরা ভোগ করতে পারে, আজ থেকে আর কোনো চাঁদাবাজ যেন চাঁদা নিতে না পারে। আপনারা ইতিপূর্বেই দেখেছেন যে ছাত্ররা বহু চাঁদাবাজকে ধরে পুলিশে সোপর্দ করেছে এবং রাস্তায় বেঁধে রেখে ছবি উঠিয়ে প্রচার করেছে। এইভাবে এই দেশের চিহ্নিত চাঁদাবাজদেরকে আপনারা শনাক্ত করুন। আমি এই তত্ত্বাবধায়ক সরকারকে বলতে চাই, আপনারা সব বিষয়ে আইন করবেন। সংগ্রামেও ক্ষতিগ্রস্ত হয়েছে এই শ্রমিকরা, সংগ্রাম পরবর্তীতেও যদি তারা ক্ষতিগ্রস্ত হয় তাহলে এটা মেনে নেওয়া যায় না। আমি আরজ করব যে আমাদের এই তত্ত্বাবধায়ক সরকার যেন এই যে সমস্ত শ্রমিকরা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করে। পাশাপাশি এই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের জন্য তো ক্ষতিপূরণ আছেই, কিন্তু যারা এখনো হাসপাতালে বাড়িতে কাতরাচ্ছে তাদের অদূর ভবিষ্যতে যাতে তারা সম্পূর্ণ চিকিৎসা পেয়ে তাদের কর্মস্থানে ফিরে যেতে পারে।
আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জনতা কে এম আতিকুর রহমান বক্তব্য রাখছেন। জনতা কে এম আতিকুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি এবং আজকের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র নায়েবে আমির শায়েখে চরমোনাই উপস্থিত রয়েছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং নগর নেতৃবৃন্দ সহ উপস্থিত তৌহিদি জনতা। আপনারা জানেন, ছাত্র জনতার রক্তের বিনিময়ে এবং অনেক অত্যাচার নির্যাতন সহ্য করার বিনিময়ে আমরা এক ফেরাউন সরকারকে পদত্যাগ করতে বাধ্য করেছি। শুধু পদত্যাগ নয়, তিনি সবার চোখের আড়াল থেকে পলায়ন করতে বাধ্য হয়েছেন। এবং অতীতে আমরা অনেক সময় বলতাম যে আপনার ভারতের সাথে যদি এত প্রেম থাকে তাহলে ভারতেই যান। তিনি কিন্তু বিপদে পড়ে সবার আগে সেই দাদাবাবুদের তার আত্মীয় স্বজনের নাম নিয়েছে। তার মন্ত্রীরাও তারাও বিশ্বের অন্য কোনো দেশে যাওয়ার আগে সবাই কিন্তু ভারতে যাওয়ার চেষ্টা করেছে, ইতিমধ্যে অনেককে গ্রেপ্তার করেছে। সংগ্রামী বন্ধুগণ, বিজয় হয়েছে, কিন্তু এই বিজয়কে যদি ধরে রাখতে হয় তাহলে সকল ষড়যন্ত্রকে পদদলিত করতে হবে, সকল ষড়যন্ত্রকে বিষ দাঁত উপড়ে ফেলতে হবে, যাতে করে কেউ ষড়যন্ত্র করে এই স্বৈরাচার, এই গণহত্যাকারী সরকারকে আবার বাংলাদেশে প্রতিষ্ঠিত করার স্বপ্ন না দেখে। সংগ্রামী বন্ধুগণ, পরিশেষে বলতে চাই, বর্তমান উপদেষ্টাগণ তারা কিন্তু আমরা তাদের ভূমিকা এখনো পর্যন্ত নমনীয় দেখছি। বেশ কয়েকজন সাবেক মন্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছে, আওয়ামী লীগের দোষী দাগি চিহ্নিত অপরাধীদের ইতিমধ্যে কিছু গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে কোথায় রাখা হয়েছে এখনো কিন্তু বিচারের মুখোমুখি করা হয়নি। আমরা তাদেরকে গ্রেপ্তার করে জামাই আদরে রাখবেন এজন্য কিন্তু ছাত্র জনতা রক্ত দেয় নাই। তাদেরকে অবিলম্বে বিচারের আওতায় আনুন, জনগণ দেখতে চায়। শেখ হাসিনা থেকে শুরু করে প্রত্যেক গণহত্যাকারীকে প্রকাশ্যে বিচার করতে হবে জনগণের আদালতে, জনগণের সামনে। তাহলে এই জনতা বিক্ষুব্ধ মন শান্ত হবে ইনশাআল্লাহ। সকলকে মাঠে ময়দানে সজাগ দৃষ্টি রাখার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, বিক্ষোভ বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি আলহাজ মোহাম্মদ আমিনুল ইসলাম।
نحمده আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভপূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, আজকে আমরা এখানে কেন একত্রিত হয়েছি? আমাদের প্রথম যে বিষয় ছিল যে জালেম সরকারকে আমরা এই জন্য উৎখাত করেছি যাতে আমরা শান্তিতে নিরাপদে থাকতে পারি। কিন্তু আমরা কি দেখতে পেলাম যে পনেরো ষোলো বছর এই আমার শ্রমিক ভাইদের, ফুটপাতের হকারদের, যানবাহনের রিক্সা চালকদের, ভ্যান চালকদের, অটো রিক্সাদের চাঁদাবাজি করেছে যে আওয়ামী লীগের সন্ত্রাসীরা, তাদেরকে উৎখাতের পরের দিনই আবার দেখলাম আরেক রাজনৈতিক দলের সন্ত্রাসীরা চাঁদাবাজি শুরু করেছে। আমি মনে করি আজকে সংখ্যালঘুদের পাহারা দেওয়া হচ্ছে, এটা খুব ভালো কথা, আমরাই দিচ্ছি। কিন্তু যারা নিপীড়িত নির্যাতিত শ্রমিক সমাজ, তাদেরকে পাহারা দিবে কে? আমি আজকে ইসলামী শ্রমিক আন্দোলনের সদস্যদেরকে বলবো, আপনারা জায়গায় জায়গায় সংঘবদ্ধভাবে পাহারা দেন। আজ থেকে সামনে যেন এই স্বাধীনতার স্বাদ সমস্ত শ্রমিকরা ভোগ করতে পারে, আজ থেকে আর কোনো চাঁদাবাজ যেন চাঁদা নিতে না পারে। আপনারা ইতিপূর্বেই দেখেছেন যে ছাত্ররা বহু চাঁদাবাজকে ধরে পুলিশে সোপর্দ করেছে এবং রাস্তায় বেঁধে রেখে ছবি উঠিয়ে প্রচার করেছে। এইভাবে এই দেশের চিহ্নিত চাঁদাবাজদেরকে আপনারা শনাক্ত করুন। আমি এই তত্ত্বাবধায়ক সরকারকে বলতে চাই, আপনারা সব বিষয়ে আইন করবেন। সংগ্রামেও ক্ষতিগ্রস্ত হয়েছে এই শ্রমিকরা, সংগ্রাম পরবর্তীতেও যদি তারা ক্ষতিগ্রস্ত হয় তাহলে এটা মেনে নেওয়া যায় না। আমি আরজ করব যে আমাদের এই তত্ত্বাবধায়ক সরকার যেন এই যে সমস্ত শ্রমিকরা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করে। পাশাপাশি এই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের জন্য তো ক্ষতিপূরণ আছেই, কিন্তু যারা এখনো হাসপাতালে বাড়িতে কাতরাচ্ছে তাদের অদূর ভবিষ্যতে যাতে তারা সম্পূর্ণ চিকিৎসা পেয়ে তাদের কর্মস্থানে ফিরে যেতে পারে তার বন্দোবস্ত করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বিক্ষুব্ধ জনতা, আমাদের বিক্ষোভ মিছিলে যারা আসছি আমরা রাস্তা ফাঁকা করে দেব। রাস্তা গাড়ি চলাচলের জন্য কোনো অসুবিধা না হয়, আমরা স্বেচ্ছাসেবকরা সে বিষয়টা খেয়াল করব। বিক্ষুব্ধ জনতা, এই পর্যায়ে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিক্ষোভ বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি আলহাজ মোহাম্মদ আমিনুল ইসলাম।
নাহমাদুহু ওয়া আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, আজকে আমরা এখানে কেন একত্রিত হয়েছি? আমাদের প্রথম যে বিষয় ছিল যে জালেম সরকারকে আমরা এই জন্য উৎখাত করেছি যাতে আমরা শান্তিতে নিরাপদে থাকতে পারি। কিন্তু আমরা কি দেখতে পেলাম যে পনেরো ষোলো বছর এই আমার শ্রমিক ভাইদের, ফুটপাতের হকারদের, যানবাহনের রিক্সা চালকদের, ভ্যান চালকদের, অটো রিক্সাদের চাঁদাবাজি করেছে যে আওয়ামী লীগের সন্ত্রাসীরা, তাদেরকে উৎখাতের পরের দিনই আবার দেখলাম আরেক রাজনৈতিক দলের সন্ত্রাসীরা চাঁদাবাজি শুরু করেছে। আমি মনে করি আজকে সংখ্যালঘুদের পাহারা দেওয়া হচ্ছে, এটা খুব ভালো কথা, আমরাই দিচ্ছি। কিন্তু যারা নিপীড়িত নির্যাতিত শ্রমিক সমাজ, তাদেরকে পাহারা দিবে কে? আমি আজকে ইসলামী শ্রমিক আন্দোলনের সদস্যদেরকে বলবো, আপনারা জায়গায় জায়গায় সংঘবদ্ধভাবে পাহারা দেন।